আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ভীষণ অন্যায় এবং রাজনৈতিক বন্যার শিকার হয়েছি আমরা। এই চাপিয়ে দেওয়া বন্যার মাধ্যমে আমাদের প্রায় অর্ধ কোটি মানুষকে ডুবিয়ে মারার ষড়যন্ত্র করছেন আমাদের কথিত বন্ধু রাষ্ট্রের দাদারা। অন্যান্য আপদকালীন সময়ের মতো এবারও সবার আগে সর্বপ্রথম সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন এদেশের সাধারণ আলিম সমাজ। এদেশের সাধারণ নাগরিক থেকে শুরু করে আলিম সমাজের প্রত্যেকেই তাদের নিজ নিজ জায়গা থেকে সামর্থ্যের সবটুকু ঢেলে দিয়ে এগিয়ে আসছেন বন্যার্ত মানুষের সহযোগিতায়। সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করছেন কত দ্রুত সময়ের মধ্যে কত দ্রুত এই বিপদগ্রস্ত মানুষগুলোকে নিরাপদ অবস্থানে ফিরিয়ে আনা যায়। আমরা তো এমন একটি বাংলাদেশেরই অপেক্ষায় ছিলাম। আপনারা জেনে খুশি হবেন, সাধারণ আলেম সমাজের পক্ষ থেকে প্রায় 40 জনেরও বেশি সদস্যের একটা টিম এই মুহূর্তে অবস্থান করছে ফেনী সদরের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থানে জামিয়া রশিদিয়া ফেনী বড় মাদ্রাসায়। এই মুহূর্তে আমাদের প্রয়োজন আপনাদের সহযোগিতা। দেশের এই বিপদসংকুল অবস্থায় আমরা এদেশের আলেম সমাজ এবং সাধারণ মানুষের প্রতি বিনীত নিবেদন করতে চাই, আপনারা আমাদের পাশে এগিয়ে আসেন। আপনারা এই মুহূর্তে আমাদের বন্যার্ত ভাই বোনদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। যাত্রাবাড়ী বড় মাদ্রাসা থেকে প্রায় ৬,০০০ মানুষের একদিনের খাবারের সমপরিমাণ অর্থ অনুদান হিসেবে পাঠানো হয়েছে আমাদের কাছে। ঠিক একইভাবে আমরা আপনাদের কাছে বিনীত নিবেদন করতে চাই, আপনারাও আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ত্রাণ এবং আপনাদের সহযোগিতার অর্থ আমাদের কাছে পাঠিয়ে বন্যার্ত মানুষের সহযোগিতায় তাদের পাশে দাঁড়ানোর জন্যে আপনারা এগিয়ে আসেন। ইনশাআল্লাহ আমরা ধৈর্য হারা হব না, ইনশাআল্লাহ আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।